আপিল করেছি, কিন্তু আপিল এসে আমি সুরাহা পেলাম না। মাননীয় কমিশন আমার তো বক্তব্য শুনলেন না। আমি একজন মহিলা প্রার্থী, জীবনের মায়া ভুলে যে দুধের বাচ্চাকে নিয়ে আমি জনগণকে ভালোবেসে প্রার্থী হয়েছি। আমি এখানে এসে ন্যায্য বিচার পেলাম না। আমি পেলাম না মানে খেটে খাওয়া জনগণ পেল না। প্রায় সাড়ে চার হাজার জনগণের দায়িত্ব মাননীয় প্রধান বিচারপতিকে নিতে হবে। আমি আমার চার হাজার তিনশো কয়েকশো জন জনগণের স্বাক্ষর রেখেছি। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমার এই জনগণেরগুলো দায়িত্ব মাননীয় প্রধান বিচারপতিকে নিতে হবে। যে সমস্ত ভোটারগণ আমাকে সমর্থন করেছে, তাহলে গা আমি ওপেন করব, তাহলে আমি মনে করব যে নির্বাচন সম্পূর্ণ পাতানো এবং দেখানো নির্বাচন। আমার ডকুমেন্টসগুলো ঘাটতি ছিল আপা, কিন্তু আমাকে ডিসি মহোদয় এবং নির্বাহী কর্মকর্তা কেউ কোনো রকম সহযোগিতা করে নাই। আমাকে সহযোগিতা করলে অনেকেই অসন্তুষ্ট হবে। আমি প্রার্থী গোটা দুনিয়া তো জানে, এবং আমি এমন একজন মানুষ, বিগত সতেরো বছর সাতবার জেলে গেছি। ন্যায় কথা বলতে যে আপা থানা আপিল করেছি, কিন্তু আপিল এসে আমি সুরাহা পেলাম না। মাননীয় কমিশন আমার তো বক্তব্য শুনলেন না। এটা কোনো বিচার হতে পারে না। আমার সমস্যা থাকতেই পারে, কিন্তু উনি তো আমার বক্তব্য শোনা উচিত ছিল, তাই না? উনি বিচারক তো, উনি তো বিচারকের আসলে বসে আছেন, তাই না? আমার সমস্যা থাকতেই পারে, মানুষের জীবনের ঊর্ধ্বে কিছু নয়, কিন্তু আমি মনে করব যে এটা আসলে সম্পূর্ণ সাজানো এবং পাতানো। আমি নারী হিসেবে পার উঠে আমার দরকার ছিল। আমি একজন মহিলা প্রার্থী, জীবনের মায়া ভুলে যে দুধের বাচ্চাকে নিয়ে আমি জনগণকে ভালোবেসে প্রার্থী হয়েছি, সেক্ষেত্রে মাননীয় কমিশনের একটা একটা অন্যায় করলেন, গোটা দেশবাসী জানা দরকার। আমার সাথে অন্যায় হলো মানে আমার মা মা বোনদের সাথে অন্যায় হলো, নারীদের সাথে অন্যায় হলো, আমার খেটে খাওয়া জনগণের সাথে অন্যায় হলো। আমার এলাকায় আপনারা যান মিডিয়ার ভাইয়েরা, আমি হাবিবা জনগণের কাছে কেমন স্বাক্ষর আমাকে কষ্ট করে অ্যারেঞ্জ করতে হয় না, অ্যারেঞ্জ করতে হয় না, তারা দিয়েছে, কিন্তু মাননীয় কমিশনের এটা জাস্টিফাই করা উচিত ছিল। আমি এখানে এসে ন্যায্য বিচার পেলাম না। আমি পেলাম না মানে খেটে খাওয়া জনগণ পেল না, মেহনতি মানুষ পেল না। আমি হাইকোর্টে যাবো ইনশাল্লাহ। তবে আমার এই যে ওয়ান পার্সেন্ট স্বাক্ষরের ব্যাপারটা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, যেখানে জন মানে স্বতন্ত্র প্রার্থী হওয়াটাই রিস্ক, আমার রিস্ক, আমার স্বামীর রিস্ক, আমার বাচ্চার রিস্ক, সেখানে আমি আমার প্রায় সাড়ে চার হাজার জনগণের দায়িত্ব মাননীয় প্রধান বিচারপতিকে নিতে হবে, নাহলে এই আইন ভঙ্গ করতে হবে দেশ থেকে। যেখানে জনগণ ভোট নিয়ে সংশয় আছে, জনগণ ভোট নিয়ে সংশয় আছে, তারপরে আমাকে ভালোবাসে বিধায় আমি চব্বিশে নির্বাচিত কান্নাকাটি করে খুব কষ্ট করে স্বাক্ষর অ্যারেঞ্জ করেছি। স্বাক্ষর অ্যারেঞ্জ করার পর আবার বলেছে, হাবিবা তুমি আমাদের স্বাক্ষর কোথাও দেখাও না বাবা, আমরা তোমাকে এমনি ভালোবাসি, আমরা ভোট দিব, কিন্তু মেহরবানি করে দেখাও না বাবা। কারণ ওনারা জেনেছে যে বিভিন্নভাবে হাবিবা স্বাক্ষর দিলে এসে, মানে এটা তো জানা, মানে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, ঠিক আছে, এটা তো বলা দরকার যে জামাত বিএনপি এমনি মনে করছে আমরা হয়ে আছি। ওয়ান পার্সেন্টের স্বাক্ষর আমার জনগণের নিরাপত্তার দায়িত্ব মাননীয় প্রধান কমিশন এবং মাননীয় প্রধান বিচারপতিকে নিতে হবে, কারণ আমি এমপি হওয়ার জন্য আমার জনগণের নিরাপত্তা কারো হাতে তুলে দিব না। পা।